বন্ধুরা, ব্রেকফাস্টের বেঁচে যাওয়া এই ব্রেড দিয়েই আজকে তৈরি করে নেব কুলফি রেসিপি। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে কিন্তু অনেকেরই ইচ্ছে করে, কিন্তু এই বেঁচে যাওয়া ব্রেড দিয়ে যে এত সুন্দর কুলফি তৈরি হয় তোমরা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো দেখে নেওয়া যাক। বন্ধুরা, ব্রেকফাস্টে কয়েকটি ব্রেড বেঁচে গেছে, আর এই ব্রেডগুলো নষ্ট না করে আমরা আজকে তৈরি করে নেব কুলফি রেসিপি। তো কুলফিটা আমরা বানানোর জন্য ব্রেডের যে শক্ত অংশটা সেটাকে বাদ দিয়ে নিচ্ছি, তাতে করে এটার কালারটাও ভালো আসবে আর শক্ত অংশটা বাদ দিলে খেতেও ভালো লাগবে। এবার একটা বাটির মধ্যে আমরা এই ব্রেডগুলোকে ছিঁড়ে নিয়ে নিচ্ছি। তো সবগুলো ব্রেডই টুকরো করে এই বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন এই ব্রেডগুলোকে আমরা ভিজিয়ে রাখবো। কিছুক্ষণ ভেজালেই এগুলো নরম তুলতুলে হয়ে যাবে। তো এক কাপ মতো দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ডুবিয়ে দেব। সুন্দর করে ভিজিয়ে আমরা এটা রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম, আর এবার আমরা এটা একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। মিক্সার জারের মধ্যে দিয়ে আমরা একটা সুন্দর একটা পাতলা পেস্ট তৈরি করে নেব। তো দেখো, মিক্সার জারের মধ্যে দিয়ে আমি এটাকে একবার ঘুরিয়ে নিয়ে আসলাম। খুব সুন্দরভাবে একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এখন আমরা এটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সুন্দর পাতলা একটা পেস্টের মতো তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে এই পাউরুটিগুলো। এখন আমরা এটা সাইডে রেখে দেব আর আমরা চলে যাব এবার চুলায়। চুলায় গিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর আরও এক কাপ দুধ আমি কড়াইতে দিয়ে দিলাম। এবার এই কড়াইতে দুধটা দিয়ে ভালো করে বয়েল নিয়ে আসব। সামান্য একটু নেড়ে চেড়ে যখন বয়েল এসে যাবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব হচ্ছে চিনি। তো বন্ধুরা, এখানে মিষ্টিটা তোমাদের স্বাদ অনুসারে দেবে। আমি এখানে চারটে কুলফি বানানোর জন্য চার চা চামচ চিনি ব্যবহার করলাম, তোমরা কম বেশি করতে পারো। এবার তোমরা ভালো করে নেড়ে এটাকে বয়েল করে নেবে। চিনিটা যখনই গলে যাবে তখন এর মধ্যে এই ব্যাটারটা ঢেলে দেবে। ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে অনেকটা ঘন হয়ে যাবে। এবার নেড়েচেড়ে এটা দু তিন মিনিট রান্না করে নিতে হবে। কিছুক্ষণ জাল দিলেই এটা অনেকটা ঘন হয়ে যাবে। তো এবার এটাকে নেড়েচেড়ে আমরা একটু রান্না করে নেব। তো এটা কিন্তু সুন্দর কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর বয়েলও এসে গেছে। যখন দেখবে এরকম বয়েল এসে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবে এলাচের গুঁড়ো। আমি চিনি দিয়ে এলাচ গুঁড়ো করে নিয়েছি, এক চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে আমরা কিছুক্ষণ রান্না করে নিলাম। যখন দেখবো যে সুন্দর একটু ঘন মতো হয়ে গেছে তখন আমরা এটা নামিয়ে নেব। মোটামুটি হয়ে এসছে, খুব বেশি জাল দেওয়ার দরকার নেই। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কুলফিটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো দেখো এখন আমরা চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিলাম। যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখন আমরা এটা জমাবো। তো জমানোর আগে অবশ্যই একবার মিক্সারে দিয়ে একটু ঘুরিয়ে নেবে, তাহলে কি হবে, দানা দানা যে দুধের অংশগুলো সেগুলো থাকবে না, খুব সুন্দরভাবে একটু ঘুরিয়ে নেবে। তো আমি এটা ঘুরিয়ে নিলাম আর দেখো খুব সুন্দরভাবে এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এখন আমরা এটা জমাবো। জমানোর জন্য এরকম ধরনের মোল্ড যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে নিয়ে নিতে পারো। তো আমি আজকে মোল্ডে করব না, এরকম ধরনের ইউজ অ্যান্ড থ্রো কাপ থাকলে তার মধ্যে জমাতে পারো। আমি আজকে জমাবো হচ্ছে এরকম স্টিলের গ্লাস, সব্বার বাড়িতেই থাকে এগুলো, মোল্ড না থাকলেও এগুলো কিন্তু সব্বার বাড়িতেই থাকে। তো আমি এই ধরনের মোল্ড ব্যবহার করব আজকে এটা কুলফিটা বানানোর জন্য। তো আমার এখানে মোটামুটি চারটে মতো তো হয়েই যাবে। তো তোমরা কম বেশি করে বানাতে পারো। আমি পাঁচটা পাউরুটি নিয়েছিলাম, চারটে মতো হয়ে যাবে, যেহেতু গ্লাসগুলো একটু বড় বড় সেক্ষেত্রে আমার চারটে হয়ে গেছে। তো দেখো এবার আমরা কি করব, একটা ফয়েল পেপার এর মধ্যে মুড়ে দেব। তো ফয়েল পেপার মুড়ে দিয়ে তারপর আমরা এটা জমিয়ে নেব। তো তোমরা যদি মোল্ড থাকে মোল্ডে দিলে কিন্তু এগুলো করার আর কোনো দরকার হবে না। তো আমি একটা চাকু দিয়ে ফয়েল পেপারটাকে ফুটো করে এর মধ্যে কাঠি দিচ্ছি। তো বন্ধুরা এই কাঠিগুলো কিন্তু যে কোনো কেক কেকের জিনিসপত্র বিক্রি হয় সেই দোকানে কিন্তু দশ টাকা হলে অনেকগুলো পেয়ে যাবে। তো সেই কাঠিগুলো আমি চারটে দিয়ে দিয়েছি আর আমি রেখে দিয়েছিলাম বারো ঘন্টা মতো। আর আজকে আমি এটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। কুলফিগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। এগুলো এবার আমি ডিমোল্ড করব। তো ডিমোল্ড করার জন্য কিছুক্ষণ বাইরে রেখে দিলেই হয়ে যায়, কিন্তু যদি তোমরা খুব তাড়াতাড়ি এটা বের করতে চাও তাহলে একটা কাজ করতে পারো, তোমরা এই কুলফিগুলো বের করার জন্য একটু জল ব্যবহার করতে পারো। তো আমি একটা বাটির মধ্যে জল নিয়েছি, জলের মধ্যে মোটামুটি কিছুক্ষণ জলের মধ্যে বসানোর সঙ্গে সঙ্গে কিন্তু এটা ছেড়ে দেবে। তো দেখো জলের মধ্যে বসিয়েছিলাম, এখন আমার এটা ছেড়ে দিয়েছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর এবার এটা খাওয়ার পালা। তো আমি দুটো বের করে নিচ্ছি, আমার দুটো এখন খাবো, আর দুটোকে আমি বের করলাম না, এই দুটোকে আমি রেখে দেবো, এটা কালকে খাওয়া যাবে। তো চাইলে তোমরা সবগুলো সবাই মিলে খেতে পারো। তো আমি দুটো বের করে নিয়েছি। তো দেখো কুলফিগুলো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। খুব তাড়াতাড়ি খেতে হবে, না হলে কিন্তু গলে যাবে। আজকে আমার এই পাউরুটি দিয়ে কুলফি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইকও করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।